হরে কৃষ্ণ ভক্তগণ, তো ফেব্রুয়ারি মাসে একাদশীর নাম কি? শ্রী বিজয়া একাদশী। এই এই একাদশীটি কবে পড়েছে, কোন বারে, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ, কোন বারে পড়েছে, সোমবার না মঙ্গলবার, তা আপনাদের কাছে তুলে ধরবো। আর সঠিক পালনটি যে রয়েছে ভারত ও বাংলাদেশ, বরিশাল, ঢাকা, আসাম, পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে একই সময় পালনটি রয়েছে। রাধাকুণ্ডী পঞ্জিকা অনুযায়ী আপনার কাছে তুলে ধরবো, আর বাংলাদেশের পঞ্জিকা অনুযায়ী আপনার কাছে তুলে ধরবো। কারণ দুটি ভাগে, একটি ভারত ও বাংলাদেশের দুটি পালনে আলাদা হয়, স্ক্রিপ্ট আলাদা হয় দুই হাজার পঁচিশ সালে। তো আসুন দেরি না করে শুরু করুন। তো একাদশী সকলকে করা প্রয়োজন। এই একাদশী কবে পড়েছেন? চব্বিশ তারিখ সোমবার, ফেব্রুয়ারি মাসে শ্রী বিজয়া একাদশী। এই একাদশীর নাম হলো বিজয়া একাদশী। তো একাদশী পালন সব থেকে গুরুত্বপূর্ণ, মানে দ্বাদশীর দিন পালন করবেন। এই পালনের সঠিক সময় অনুযায়ী করবেন, কারণ সময় যদি ব্যর্থ হয়ে যায়, অধিক হয়ে যায়, তাহলে একাদশী ব্রতটি বিফল হয়ে যায়, মানে ওই মাসে একাদশীটি বিফল হয়। সকল ব্রতে যদি আপনারা যদি না করে থাকেন, কিন্তু একাদশী ব্রত করা প্রয়োজন। হরিভক্তি বিলাসী রয়েছে, যত ব্রত করুন না করুন একাদশী ব্রত মাস্টলি করা প্রয়োজন, কারণ একাদশী অতি উত্তম বা শ্রীহরির প্রতি প্রিয়। একাদশীর মানে শ্রীহরির দেহের থেকে উৎপন্ন হয়েছে। কোথার থেকে দেখতে পাই? উত্থাপনা একাদশী থেকে আপনারা দেখতে পাই যে মূল নামে অসুরকে বাঁচাতে গিয়ে, মানে শ্রীকৃষ্ণের থেকে বাঁচাতে গিয়ে মূল নামে এত শক্তি ছিল, তাই শ্রীহরির দেহ থেকে সেই নারী নাম শ্রীহরি নাম দিয়েছে সে একাদশী। এই একাদশী থেকে একাদশী আজ পর্যন্ত চলছে, চলবে, চলতে থাকবে। তাই একাদশী হরি যেমন অতি শক্তিমান, একাদশী সেই শক্তিমান। তো তাই একাদশীর প্রয়োজন, কারণ একাদশী যদি আপনারা না করেন তাহলে বৈকুণ্ঠে ঠাঁই হবে না, এটাই নিশ্চিত। একাদশীর ফলে সেদিনকার অন্নে সব পাপ রাশি সেই অন্নে প্রবেশ করে, কারণ পঞ্চরবিশস্য সেদিনকার নিষেধ। আটা, গম, যব, তারপর সাবু নাবু, রুটি সব খাওয়া নিষেধ। কারণ তিন ধরনের একাদশী থাকে, একটি নির্জলা, একটি হলো শাকাহারী, একটি ফলাহার। এই তিন ধরনের একাদশী করা প্রয়োজন মানুষের, মানে এই জড়জীবন। তাই একাদশী তিন ধরনের আহার বিহার ভজন করতে হবে। ভজন সাধন সেদিনকার মাসলি করতে হয়।
মালা জপ, গীতা পাঠ, গীতা শ্রবণ যদি আপনারা না করতে পারেন তাহলে ইউটিউবে অনেক বাবাজি মহারাজ রয়েছে, তাদের পাঠ করবেন, অতি উত্তম হয়। আর ভারত ও বাংলাদেশে পালন কি রয়েছে? ভারতে রয়েছে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা পালন করবেন, আর সূর্যোদয় থেকে শুরু করে আর বাংলাদেশে নয়টা চব্বিশ মিনিটের মধ্যে আপনারা পালন করবেন, সূর্যোদয় থেকে আরম্ভ করে। বাংলাদেশ বা ঢাকা যাই হোক, সব এনি এনিথিং প্লেস। তো এই হলো ভারত ও বাংলাদেশের পালন। আর সবথেকে প্রয়োজন একাদশীর আগের দিন সংযম করা, সংকল্প করা, তুলসী ফুল, অগ্র, ধূপদানি যত পারবেন সেদিনকা তুলসী দিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন একাদশীর দিন। আর একাদশী আগের দিন সংযম করবেন, দন্তমার্জন করবেন যত তাড়াতাড়ি হয়, আর আহার বিহার তাড়াতাড়ি করবেন। তারপরের দিন স্নান পরিশুদ্ধ জামা কাপড় করে মঙ্গল আরতি করবেন, যত পারবেন ভগবান অর্চন করবেন, মালা জপ করবেন, গীতা পাঠ করবেন, সকলে শিক্ষিত রয়েছে। আর এরকমভাবে আপনারা একাদশী সুসম্পন্ন করবেন। আর একাদশী সুসম্পন্ন করতে পারবেন তখন যখন মাহাত্ম্য শ্রবণ করবেন, কারণ মাহাত্ম্য শ্রবণের ফলে আপনার একাদশী হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে। তো আমি এই মধুর স্বামী চ্যানেলে মাহাত্ম্য প্রদান করা হয়, তা আপনারা শ্রবণ করুন।
বিজয়া একাদশী স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রাহ্মণকে ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলেই বিজয়া নামে পরিচিত প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময়ে লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতা সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ু সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারে এর জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বলে বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্র কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দস্তুর সমুদ্র দেখে তিনি লঙ্কা লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাত আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাগদল্য দালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিকে ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা এই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মহা মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজ লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানাবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রত বিধি শ্রবণ করুন। বিজয় লাভের লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সমগ্র করে সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসে গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে স্নানে নারকেলে ও গোভাক গোভাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণ পূজা করে যে হরিকথা কীর্তন সমস্ত দিনে যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলসি কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর, জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তার বিসর্জন দেবেন। তারপরে এই মুহূর্তে বেদজ্ঞ ব্রাহ্মণ দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রাহ্মণ ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয় হয়েছিলেন। সীতা প্রাপ্তির লক্ষ্মণ জয় রাবণ বধের মাধ্যমে।
শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। এই যথা তাই যথাবিধি সেই মানুষ এই ব্রত পালন করবেন, তা তাদের এই জগতে জয়লাভ ও পর জগতের অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। এই যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যোগ্য ফল লাভ হয়।
তো এই ছিল একাদশী মাহাত্ম্য। কি নাম? শ্রী বিজয়া একাদশী একাদশী। তো এই একাদশী পুরাভাবে কিভাবে করবেন, কিভাবে না করা প্রয়োজন, কোনভাবে কি ফল লাভ হয় তা বিস্তারিতভাবে তথ্য হলো। আগের ভিডিও অনেক দেওয়া হয়েছে, তা আপনারা দেখে নিতে পারবেন, আমার এই ডিসক্রিপশন বক্সে বা চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, আর যত পারবেন এই শ্রী বিজয়ার মাহাত্ম্য কি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ এই প্রেসের মাধ্যমে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে প্রথমেই চলে যাবে আর প্রথমেই তথ্যগুলি জানতে পারবেন। তাই বেশি দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাও আবার পর অন্য ভিডিওতে দেখা হবে তথ্য কথা নিয়ে। আসুন দেরি না করে শুরু করে এখানেই আমার ভিডিও সমর্পণ, আবার পরে ভিডিও দেখা হবে। তো জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। ব্যাস।